আপনি আমার তিনটা জিনিসের জবাব না দিয়ে টকশো ছাড়বেন না, এবং আমাদের এই রিপন ভাই আজকে ছাড়তে পারবে না। আমাকে রিপন ভাই একদিন মিথ্যাবাদী প্রমাণ করতে চেয়েছে যে পাসপোর্টে মিস্টেক হয়েছে। Where is mistake, you have to inform me now. কারণ আজকে আপনাকে প্রমাণ করে দিলাম যে এটা মিস্টেক না, এটা সরকারের পরিকল্পনায় হয়েছে। বিদেশি অস্ত্র কিনছেন, আপনাদের পত্রপত্রিকা এসেছে, বাংলাদেশে বিমান এসেছে ইসরায়েলের, এই তথ্য আপনারা তার প্রতিবাদ করতে পারেন না। আবার বলছেন আর একদিন টকশো করলে করবেন। মেয়া, বুকে যদি সাহস থাকে এখন প্রতিবাদ করলেন, না হয় আপনি রাজনীতির আসেন না। রাজনীতিবিদ যে এত ছোট হতে পারে না। অ্যাকসেপ্ট ইসরায়েল আর একটা লেখা উইদাউট ইসরায়েল লেখেন একেবারে পুরো।
আমি তো বলছি, আমি তো বলছি আপনি যেটাতে নো ফয়জুল, আমি আপনাকে বলি যেটাতে এক্সেপ্ট,
তাহলে তাহলে এটা কি, এটা কি ফাইজলামি না? এটা কি ফাইজলামি না? আপনি কি মনে করেন এটা জাতির সাথে, এটা জাতির সাথে প্রতারণা, এটা প্রতারণা। একদিন পরে এম্বার্গো উঠিয়ে দিবেন, এম্বাসি খুলবেন, এটা করবেন সেটা করবেন, ছেলে মেয়ের বিয়ে দেবেন, সবই করবেন।
আপনি এটা নিয়ে ইসরায়েলে ট্রাভেল করতে পারবেন? আপনি আমাকেই বলতে না,
আপনারা সবই করবেন।
আমি আপনাকে এটি বলছি না, আমি বলছি যে আপনি এটা নিয়ে ইসরায়েল ট্রাভেল করতে পারবেন?
আপনারা দেশের সাথে মানুষের সাথে প্রতারণা করছেন, আস্থা প্রতারক আপনারা প্রতারণা করছেন, আজও করছেন।